তো ভাই, হ্যাঁ,
বুঝতে পারছে না, বুঝতে পারছে না।
এটা বয়স কত? এটা এই বয়স কত?
একজন হলো মুরব্বী আর একজন।
পনেরোই মে দুই হাজার চব্বিশ মৌলভীবাজারের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জনাব মোহাম্মদ সুলাইমান স্যার নারী ও শিশু নির্যাতন মকদ্দমা দুইশো তেপ্পান্ন অবলিক দুই হাজার উনিশের রায় ঘোষণা করেন। অত্র মামলায় বিগত দুই হাজার আঠারো সনে মে মাসে জনৈক রাশিদা বেগমকে আসামি আবারক মিয়া এবং জয়নাল মিয়া প্রথমে ধর্ষণ করেন এবং ধর্ষণ করে হত্যা করে এই রাজনগরের মাসুগাঙ্গে লাশ ফেলে দেন এবং বিজ্ঞ আদালত মামলা সাক্ষী প্রমাণ গ্রহণ আনতে প্রমাণ আমাদের সাক্ষী প্রমাণ গ্রহণ করেছেন এবং আমরা মামলা রাষ্ট্রপক্ষে মামলা প্রমাণ করতে সমর্থ হওয়ায় এই আবারক মিয়া এবং জয়নাল মিয়াকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন।